আজকে যে ভিডিওটা দিচ্ছি বই থেকে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ধ্বজভঙ্গ রোগ দূর করার জন্য। প্রত্যহ গোসল সব পর কিছু পানি লইয়া উক্ত আয়াত শরীফ তিনবার পাঠ করিয়া ওই পানি ফু দিয়া উহা পান করিবে। আল্লাহর রহমতে এই সমস্ত রোগ ভালো হইয়া যাইবে। দোয়াটা একবার দেখাচ্ছি, দোয়াটা আমি দিয়ে দিচ্ছি এবং দুটো একসঙ্গে পাবেন। পুরুষের মর্যাদা শক্তি দূর করার জন্য একটা তদবির, এটা হচ্ছে কোরআনী তদবির। যদি থুইয়া কেউ খেতে পারেন তাই পুরুষত্বহীনতা বা মর্যাদা শক্তি তদবির, এটা করলেও আপনাদের মর্যাদা শক্তি পুনরায় আবার ফিরে পাবেন। তবে দোয়াটা আমি একবার করে দিচ্ছি। জুইনা লিন্নাসি হুব্বুস শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতি কানাতিরিল মুকান্তারাতি মিনাজ জাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়াতি ওয়াল আনআমি ওয়াল হারস জালিকা মাতাউল হায়াতাত দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুস মাআব। এই ছিল দোয়াটা। তিনবার পানি পরে খাবেন, তাহলে ভালো হয়ে যাবে। মর্যাদা শক্তির জন্য এই তদবিরটি।